হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আজকে হচ্ছে দিওয়ালি, দিওয়ালির সবাইকে প্রীতি শুভেচ্ছা রইল। আমি এখন বেরিয়েছি নৈহাটি যাব বড় মার কাছে। বড় ধর্ম হোক যার যার, বড় মা হবে সবার, সেখানেই যাচ্ছি আজকে। চলো তবে বেরিয়ে পড়েছি, রেডি হয়ে গেছি, যাই তাহলে। আর ওই যে বাবু রেডি হয়ে গেছে, আর ও চলে গেছে স্টেশনে, একটু দরকার আছে তাই চলে গেছে। ওখানে গিয়ে দেখা হচ্ছে।
চলে এসেছি নৈহাটিতে। এখন নৈহাটি স্টেশন থেকে নেবে বড়মার মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি আমরা। আমাদের চন্দননগর থেকে নৈহাটি স্টেশন খুব একটা বেশি দূর নয়। প্রথমে চন্দননগর থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে নৈহাটি, ওই আধ ঘন্টার মধ্যে চলে গিয়েছিলাম। এখন পুজো দেওয়ার জন্য যে সমস্ত জিনিস লাগে, যেমন শাঁখা, পলা, নোয়া, আলতা, সিঁদুর, মোমবাতি, ধূপ আর সন্দেশ। আমি তো দণ্ডি দেবো না, সেই জন্য খড়িমাটি নিলাম না। আর যাওয়ার সময় প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছিল, আর অনেকেই ছাতা খাটিয়েছিল। আমরা তো তিনজন আর একটা ছাতা নিয়ে গেছি, তাই আমি শুধু নিয়েছিলাম। যেতে যেতে অনেকগুলোই গঙ্গার ঘাট দেখতে পেলাম। সেই গঙ্গার ঘাট থেকে অনেকেই দণ্ডি কেটে কেটে যাচ্ছে। আমিও নেমে পড়লাম গঙ্গার ঘাটে, একটু গঙ্গার জল মাথায় দিয়ে দিলাম। আবার হাঁটতে শুরু করেছি। তবে এই রাস্তায় যেতে যেতে অনেক ঠাকুর দেখতে পেয়েছি। সবগুলো তো দেখানো সম্ভব নয়, তাই দু একটা দেখালাম। আর অনেক ঠাকুরেরই সামনে না বাঁশ বাঁধা, ভালো ছবি তোলাই যাচ্ছে না।
ধর্ম হোক যার যার, boro maa সবার। বড় মার কান খোলা, boro maa সবাইয়ের কথা শোনেন, সবার মনস্কামনা পূরণ করেন। ভক্তি ভরে মায়ের কাছে কিছু চাইলে ভক্ত তার মনের আশা পূরণ করেন। একশো বছর এই মা পুজো হচ্ছেন, তবে সোশ্যাল মিডিয়ার দৌলতে আজ মায়ের নামডাক চারিদিকে। গোটা বাংলার মানুষ এই বড় মার কাছে আসেন দর্শন করতে এবং পুজো দিতে।
কত সবাই দণ্ডি।
বড় মার মন্দিরের ভিতরে কোষ্ঠী পাথরের মূর্তি আছে, যেখানে নিত্যদিন পুজো দেওয়া হয়। ভবেশ চক্রবর্তী ও তার বন্ধুবান্ধব রাস দেখতে গিয়েছিল। সেখানে বড় বড় প্রতিমা দেখে তারও মনে সাধ জেগেছিল যে নৈহাটিতেও এরকম বড় প্রতিমা সে তৈরি করবে। ভবেশ চক্রবর্তী ও তার বন্ধুবান্ধব মিলে ওই একুশ ফুটের প্রতিমা নির্মাণ করেন এবং বর্তমানে ওই একুশ ফুটের প্রতিমা ভবেশকালী নামে অনেকে ডাকে, আবার বড় কালী বলে ডাকে, আবার এখন বড় মা বলে ডাকে সকলে। মাকে দেন ভক্তরা, আবার ভক্তদের মধ্যেই বিলিয়ে দেন মা আবার তার সব জিনিসপত্রগুলো। এটার মানে হলো মাকে যে ভক্তরা ফল প্রসাদ এসব দেয়, এগুলো মা আবার সমস্ত ভক্তদের মধ্যেই বিলিয়ে দেন। মাকে যে সমস্ত শাড়ি দেওয়া হয় সেগুলোও ভক্তদের মধ্যে বিলিয়ে দেয়। মাকে যে বেনারসি শাড়ি দেওয়া হয় সেগুলো অনেকেই আবার বিয়ের জন্য আবেদন করেন, তাদেরকেও দেওয়া হয়।
তাই তো।
মা সবার। আমি পুজো দিলাম আর সেজন্য আমাকে এই কুপনটা দেওয়া হলো, বললো পরের দিন আসতে প্রসাদ নিয়ে যাওয়ার জন্য। তো পরের দিন আমার আর যাওয়া হয়নি। আর এখান থেকেই মাকে দেখতে পাওয়া যাচ্ছে। প্রচুর ভক্তরা এসেছে মাকে দর্শন করার জন্য। আর আমরা প্রায় তিন ঘন্টা পর লাইনে দাঁড়িয়ে মায়ের দর্শন পেলাম। তাও প্রচণ্ড বাঁশির আওয়াজ, আর একদমই দাঁড়াতে দিচ্ছে না।
কুপনের মাধ্যমে যারা মিষ্টি দিচ্ছেন পুজো মায়ের কাছে, তারা কুপন নিয়ে সেই প্রসাদ সংগ্রহ করতে পারবেন নৈহাটি মহেন্দ্র বিদ্যানিকেতন অর্থাৎ বয়েজ স্কুল এবং নৈহাটি মহেন্দ্র বিদ্যানিকেতন থেকে। আজ।
পুজো দেওয়া হলো, ঠাকুর দেখা হলো, এবার ট্রেন ধরতে হবে, বাড়ি যেতে হবে, আবার বাড়ি পুজো আছে। দাম বারোশো।
এখন আমরা একটা মিষ্টির দোকান দেখে বসলাম, কেননা প্রচণ্ড খিদে পেয়েছে, প্রায় একটা বাজে। আর সব দোকানে ঘুরলাম, কোথাও কিছু খাবার পেলাম না। অগত্যা মিষ্টির দোকানে বসে দই আর মিষ্টি খেয়ে বাড়ি এলাম। বাড়ি ফিরলাম তখন প্রায় দুটো বাজে। আর সেই দুটোর সময় এসে আবার দুটো রান্না বান্না করে যা হোক খাওয়া দাওয়া করলাম, করে আবার পুজোর জোগাড়ে বসলাম। আজকে আমাদের আবার লক্ষ্মী পুজো, আবার সুখ পুজোও হবে, তাই সমস্ত জোগাড় করলাম, নৈবেদ্য সাজিয়ে সুখ পুজোর সব জোগাড় করে রেখে দিলাম। রেখে খবরের কাগজ চাপা দিয়ে দিলাম, দিয়ে সমস্ত রেডি করে রেখে দিলাম। ব্রাহ্মণ মশাইয়ের যখন সময় হবে আসবে। তারপর এখন বসেছি রঙ্গোলি বানাতে, কেননা বাবুর বায়না রঙ্গোলি বানাতে হবে। প্রদীপ দিয়ে আবির দিয়ে রঙ্গোলি বানালাম, তাই বসে বসে জানি না কীরকম হবে, চেষ্টা করলাম একটু সুন্দর করেই বানাতে।
এখন বাবুর ভিডিও শ্যুট হচ্ছে, কয়েকটা ভিডিও শ্যুট করে দিলাম।
একটা ফানুস কিনে এনেছি, লঙ্কা পাটকা, ঝালুই,
একে ফুল ঝুরঝুরে
ফুলঝুরি, ফুলঝুরি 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 না।
ওই হলো
আর এই যে হলো চরকি,
চরকি না, এটা তুপ তুপ চরকা আছে।
চরকি না দুবড়ি, চরকা আছে তিন চারটা আছে আগের বছরে।
আর এটা এটা
লঙ্কা পাটকা কাঁচের বোতলে ঢুকিয়ে ফাটাবো। আরে মোট একশো টাকার বাজি, এটা পঁচিশ টাকা বলছিল, মানে লাস্ট আজকে দিওয়ালি, তাই জন্য কুড়ি টাকা ছেড়ে দিয়েছে।
তাহলে কত নিল ওটা?
মোট কুড়ি টাকা,
এই ফানুসটা কুড়ি টাকা। বাহ,
মোট একশো টাকার বাজার হয়ে গেছে।
বাবু পড়ি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই দেয়ালির আলোয় সবাইয়ের জীবন আলোকিত হয়ে উঠুক, যত কালিমা আছে সব মুছে যাক। তবে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তবে আসি, টাটা, বাই বাই।